হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের Shubhendu sir, knowledge account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের অফিসিয়াল যে অ্যাপ আছে knowledge account অফিসিয়াল নামে, সেই অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। অ্যাপের নাম knowledge account অফিসিয়াল। তো যারা নতুন দেখছো তাদেরকে বলে দিই, সোম থেকে শুক্র প্রতিদিন সকাল দশটায় আমি জিকে প্র্যাকটিস সেশনের ক্লাস করাই। তো আজকের ফার্স্ট কোশ্চেনে চলে যাই। ফার্স্ট কোশ্চেন হিস্ট্রির কোশ্চেন, দিল্লি সুলতান তুঘলক বংশের শেষ শাসক কে ছিলেন? দিল্লি সুলতান তুঘলক বংশের শেষ শাসক কে ছিলেন? তুঘলক বংশের শেষ শাসক ছিলেন মোহাম্মদ শাহ তুঘলক। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মোহাম্মদ শাহ তুঘলক ছিলেন তুঘলক বংশের শেষ শাসক। চলো, নাসিরউদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক ছিলেন তুঘলক রাজবংশের শেষ সুলতান। নেক্সট কোশ্চেন দেখি, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন? তো কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন? ইলতুৎমিশের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন। তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ক্লিয়ার? ইলতুৎমিশের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন। চেঙ্গিস খান এগারোশো বাষট্টি সালে মঙ্গোলিয়ায় জন্মগ্রহণ করেন। মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন এই চেঙ্গিস খান। তিনি বারোশো একুশ খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন। চেঙ্গিস খান ভারত আক্রমণকে প্রতিহত করেছিলেন ইলতুৎমিশ। ঠিক আছে, তো ইলতুৎমিশ চেঙ্গিস খানের ভারত আক্রমণ প্রতিহত করেছিলেন। কত সালে ভারত আক্রমণ করেছিলেন চেঙ্গিস খান? বারোশো একুশ খ্রিস্টাব্দে। ওকে, আর তিনি জন্মগ্রহণ করেছিলেন এগারোশো বাষট্টি সালে মঙ্গোলিয়ায়। নিচের ব্যক্তিবর্গের মধ্যে কে গুলরুখি ছদ্মনামে কবিতা রচনা করেছিলেন? তো কে গুলরুখি ছদ্মনামে কবিতা রচনা করেছিলেন? সিকান্দার লোদি গুলরুখি ছদ্মনামে তিনি কবিতা রচনা করেছিলেন। চোদ্দশো আটান্ন সালে সিকান্দার লোদি লোদি রাজবংশের প্রথম সুলতান বাহলুল লোদি এবং হিন্দু স্বর্ণকারের কন্যা বিবি আম্বারকারের কাছে জন্মগ্রহণ করেন। তো লোদি রাজবংশের প্রথম সুলতানের নাম কি? বাহলুল লোদি। লোদি রাজবংশের প্রথম সুলতানের নাম বাহলুল লোদি। সিকান্দার লোদি জন্মগ্রহণ করেছিলেন চোদ্দশো আটান্ন সালে। বাহলুল লোদির পর সিকান্দার লোদি ছিলেন লোদি বংশের দ্বিতীয় সম্রাট এবং দিল্লির সুলতান। তিনি সিকান্দার লোদি গুলরুখি ছদ্মনামে ফার্সি ভাষায় কবিতা প্রকাশ করেছিলেন। পনেরোশো সতেরো সালের একুশে নভেম্বর তিনি মারা যান। দিল্লির লোডি গার্ডেনে তাকে সমাহিত করা হয়েছিল। ওকে, তো গুলরুখি ছদ্মনামে ফার্সি ভাষায় কে কবিতা রচনা করেছেন? সিকান্দার লোদি। নেক্সট কোশ্চেনে চলে যাই। বাবর যখন ভারতবর্ষ আক্রমণ করেন তখন দক্ষিণ ভারতের বিজয়নগরের শাসক কে ছিলেন? ভারত যখন বাবর যখন ভারতবর্ষ আক্রমণ করেন তখন দক্ষিণ ভারতের বিজয়নগরের শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় ছিলেন বাবর যখন আক্রমণ করছে ভারতবর্ষ সেই সময় বিজয়নগরের শাসক। মোগল সম্রাট বাবর যখন উত্তর ভারতের বেশিরভাগ অংশ শাসন করছিলেন তখন কৃষ্ণদেব রায় ছিলেন দাক্ষিণাত্যের সবচেয়ে শক্তিশালী সম্রাট এবং ভারতীয় উপমহাদেশের নিরিখে একটি বিস্তৃত সাম্রাজ্যের অধিপতি। পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পেস এবং ফের্নাও নুনিজিও তাঁর রাজত্বকালে বিজয়নগর সাম্রাজ্য পরিদর্শন করেছেন। কার রাজত্বকালে? এই পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পেস এবং ফের্নাও নুনিজিও বিজয়নগর সাম্রাজ্য পরিদর্শন করেছেন কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কার রাজত্বকালে বাহমনি রাজ্যের রাজধানী গুলবর্গা থেকে বিদরে স্থানান্তরিত হয়? কার রাজত্বকালে বাহমনি রাজ্যের রাজধানী গুলবর্গা থেকে বিদরে স্থানান্তরিত হয়? আহম্মদ শাহর রাজত্বকালে। আহম্মদ শাহর রাজত্বকালে বাহমনি রাজ্যের রাজধানী গুলবর্গা থেকে বিদরে স্থানান্তরিত হয়েছিল। আহম্মদ শাহ সুফি গেসুদরাজের সাথে অনুষঙ্গের কারণে তিনি ওয়ালি সাধু নামে পরিচিত ছিলেন। তিনি তার রাজধানী গুলবর্গা থেকে বিদরে স্থানান্তরিত করেন। কার রাজত্বকালে বাহমনি রাজ্যের, আচ্ছা এই কোশ্চেনটা দুবার দেওয়া হয়ে গেছে। কার রাজত্বকালে বাহমনি রাজ্যের রাজধানী গুলবর্গা থেকে বিদরে স্থানান্তরিত হয়? আহমেদ শাহ। হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরগা অবস্থিত কোথায়? হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরগা, একজন সুফি সাধক, কোথায় তার দরগা অবস্থিত? দিল্লিতে। হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরগা অবস্থিত দিল্লিতে। বিশ্বের বিখ্যাত সুফি সাধকদের মধ্যে অন্যতম একজনের নাম হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া, যা দরগা দিল্লিতে অবস্থিত। ঠিক আছে, নিজামুদ্দিন আউলিয়া দরগা যা দিল্লিতে অবস্থিত। আজমিরে কোন সুফি সন্তয়ের দরগা অবস্থিত? আজমিরে আজমিরে কোন সুফি সন্তয়ের দরগা অবস্থিত? খাজা মঈনুদ্দিন চিশতির দরগা আজমিরে অবস্থিত। খাজা মঈনুদ্দিন চিশতির দরগা, এই সুফি সন্তয়ের দরগা আজমিরে অবস্থিত। তো অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার।
আজমের শরীফ একটি সুফি মাজার বা আজমেরের রাজস্থান, যেটা বর্তমান রাজস্থান আজমের অন্যতম দর্শনীয় স্থান। ধর্মনিরপেক্ষ প্রচারের জন্য খ্যাতিমান পার্সি সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতি এখানে সন্নিবিষ্ট। এটা বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি আজমের শরীফ দরগায় মন দিয়ে প্রার্থনা করে তার সমস্ত ইচ্ছে পূরণ হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোন মুঘল সম্রাটের আমলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম কারখানা স্থাপন করেছিল? তো কোন মুঘল সম্রাটের আমলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম কারখানা স্থাপন করে? জাহাঙ্গীরের আমলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম কারখানা স্থাপন করে। দেখো, মুঘল সম্রাট জাহাঙ্গীর ষোলোশো তেরো সালে সুরাটে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তার কারখানা স্থাপনের অনুমতি দেয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মশলা বাণিজ্যের জন্য ভারতে এসেছিল, যা ইউরোপের একটি গুরুত্বপূর্ণ পণ্য ছিল। এই মশলা যেটা ইউরোপে পাওয়া যেত না, কারণ ইউরোপের মানুষরা বেশি মাংস খেত। এবার এই মাংস সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো মশলা। এছাড়াও তারা প্রাথমিকভাবে রেশম, তুলা, নীল রং, চা এবং আফিমের ব্যবসা করত। ষোলোশো তেরো সালে মুঘল সম্রাট জাহাঙ্গীর ক্যাপ্টেন উইলিয়াম হকিন্সকে একটি ফরমান প্রদান করে, যা ইংরেজদের সুরাটে একটি কারখানা স্থাপনের অনুমতি দেয়। ঠিক আছে, ষোলোশো তেরো সালে মুঘল সম্রাট জাহাঙ্গীর ক্যাপ্টেন উইলিয়ামস হকিন্সকে একটি ফরমান দেয়, যার ফলে ইংরেজরা সুরাটে একটি কারখানা স্থাপনের অনুমতি পায়। চার মিনার কোন শহরে অবস্থিত? সবাই জানি চার মিনার কোথায় অবস্থিত, হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। চার মিনার অবস্থিত হায়দ্রাবাদে। নেক্সট কোশ্চেনে চলে যাই। কে খালসা প্রতিষ্ঠা করেছিলেন? কে খালসা প্রতিষ্ঠা করেছিলেন? গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করেছিলেন। গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করেছিলেন। খালসা প্রথা ষোলোশো নিরানব্বই সালে শিখ ধর্মের দশম গুরু, এই যে গুরু গোবিন্দ সিং ছিলেন, ইনি হচ্ছেন শিখ ধর্মের দশম গুরু। তো খালসা প্রথা ষোলোশো নিরানব্বই সালে শিখ ধর্মের দশম গুরু গুরু গোবিন্দ সিং দ্বারা শুরু হয়েছিল। খালসার প্রতিষ্ঠা বৈশাখীর উৎসব চলাকালীন সময়ে শিখরা পালন করে। ম্যাকলিডের মতে খালসা আরবি বা ফার্সি শব্দ খলিশা থেকে উদ্ভূত, যার অর্থ খাঁটি হওয়া, পরিষ্কার হওয়া, মুক্ত হওয়া। আর শিখ ধর্মের নবম গুরু কে ছিলেন? গুরু তেগ বাহাদুর ছিলেন শিখ ধর্মের নবম গুরু। তাহলে গুরু তেগ বাহাদুর শিখ ধর্মের নবম গুরু, গুরু গোবিন্দ সিং শিখ ধর্মের দশম গুরু, ইনি খালসা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখি, গুরু নানকের জন্মস্থান কোথায়? গুরু নানকের জন্মস্থান হচ্ছে তালওয়ান্দি। তালওয়ান্দি হলো গুরু নানকের জন্মস্থান।
গুরু নানক ইনি হলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। গুরু নানক চোদ্দোশো উনসত্তর সালের পনেরোই এপ্রিল পাকিস্তানের রাইবৈদি দালভিয়ান্তে, বর্তমান নানাকান সাহেবের যেখানে জন্মগ্রহণ করেন সেখানে তার জন্ম। তার জন্মস্থান গুরুদ্বারা জন্মস্থান দ্বারা চিহ্নিত, ঠিক আছে। তিনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এই গুরু নানক। গুরু নানকের মৃত্যুর পর, মৃত্যুর আগে গুরু নানক কী করেছিলেন? তার ভাই লেহনাকে তার পরবর্তী উত্তরসূরি হিসেবে নিযুক্ত করেছিলেন এবং এই লেহনা যা গুরু নানকের ভাই, ইনি পরবর্তীতে গুরু অঙ্গদ নামে পরিচিত হন, গুরু নানকের পরবর্তী গুরু হিসেবে, ঠিক আছে। কোন দেশকে ডুকইউল বলা হয়? ডুকিউল কোন দেশকে ডুকিউল বলা হয়? তো ভুটানকে। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ডুকিউল বলা হয় কোন দেশকে? ভুটানকে। ভারতের ম্যানচেস্টার বলা হয়, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে। আহমেদাবাদ গুজরাটের অবস্থিত। আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। আহমেদাবাদ গুজরাট ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত। ম্যানচেস্টার হলো উত্তর পশ্চিম ইংল্যান্ডে অবস্থিত একটি শহর। এই শহরটি তার সমৃদ্ধ শিল্প ঐতিহ্যের জন্য বিখ্যাত। ব্যাঙ্গালোরকে কি বলা হয়? ব্যাঙ্গালোরকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি বা উদ্যান শহর, ঠিক আছে। উদ্যান শহরও বলে ব্যাঙ্গালোরকে, ভারতের সিলিকন ভ্যালিও বলে ব্যাঙ্গালোরকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটোরকে। কোয়েম্বাটোরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। কোয়েম্বাটুর হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখি, কোথায় আলফানসো আম পাওয়া যায়? তো আলফানসো আম কোথায় পাওয়া যায়? রত্নগিরিতে পাওয়া যায়। রত্নগিরিতে আলফানসো আম পাওয়া যায়। চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চা গবেষণা কেন্দ্র চা গবেষণা কেন্দ্র অবস্থিত অসমের জোরহাটে। অসমের জোরহাটে চা গবেষণা কেন্দ্র অবস্থিত। পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। অসমের জোরহাটে চা গবেষণা কেন্দ্র অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখি, স্বাদে গন্ধে কোন চা জগৎ বিখ্যাত? তো স্বাদে গন্ধে কোন চা জগৎ বিখ্যাত? দার্জিলিং টি। স্বাদে গন্ধে দার্জিলিং টি হলো সব থেকে বিখ্যাত। স্বাদে গন্ধে কোন চা জগৎ বিখ্যাত? দার্জিলিং টি। আচ্ছা, এখানে লেখা আছে কোয়েম্বাটুর তামিলনাড়ুতে অবস্থিত, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত। এরা তাদের বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত।
ব্যাঙ্গালোরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, তিরুবনন্তপুরকে ভারতের চিরসবুজ শহর নামে পরিচিত, আর মাদুরাই প্রাচ্যের এথেন্স নামে পরিচিত। কোথায় প্রথম পাটকল স্থাপিত হয়? তো কোথায় প্রথম পাটকল স্থাপিত হয়েছিল? রিষড়াতে। রিষড়াতে প্রথম পাটকল স্থাপিত হয়েছিল। রিষড়াতে প্রথম পাটকল স্থাপিত হয়েছিল। কোন নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে? কোন নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে? তো হুগলি নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে। অপশান এ হুগলি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কোন নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে? হুগলি। এক্স রশ্মির আবিষ্কারক কে? এক্স রশ্মির আবিষ্কারক হচ্ছে রন্টজেন, বিজ্ঞানী রন্টজেন এক্স রশ্মির আবিষ্কারক। Will Wilhelm Conrad Röntgen আঠেরোশো পঁচাশি সালে এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন। কত সালে? আঠেরোশো পঁচাশি সালে। নেক্সট কোশ্চেন দেখি। তিনি তার পরীক্ষাগারে একটি ক্যাথোড রশ্মি নল নিয়ে কাজ করার সময় এই এক্স রশ্মি আবিষ্কার করেন। ওজোন স্তর শোষণ করে। ওজোন স্তর কি শোষণ করে? অতিবেগুনি রশ্মিকে শোষণ করে। তো অতিবেগুনি রশ্মি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওজোন স্তর কি শোষণ করে? অতিবেগুনি রশ্মি। সূর্য থেকে আগত ক্ষতিকর অতিবেগুনি রশ্মি এই ওজোন স্তর শোষণ করে নেয়। ওজোন স্তর সূর্যের ক্ষতিকর তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্যের শতকরা সাতানব্বই থেকে নিরানব্বই অংশই শোষণ করে নেয়। যেটুকু ভূপৃষ্ঠে অবস্থান করে সেটুকু কিন্তু জীবনের জীবদের জীবদের জন্য কিন্তু ক্ষতি করে। ঠিক আছে, তো এই ওজোন স্তর সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়। মানুষের কটি ভোকাল কর্ড আছে? মানুষের কটি ভোকাল কর্ড আছে? মানুষের দুটি ভোকাল কর্ড আছে। তো অপশান বি দুটি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। শব্দের গতিবেগ কোথায় সর্বাধিক হয়? শব্দ কি তরঙ্গ? অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দের গতিবেগ কোথায় সর্বাধিক হয়? কঠিন মাধ্যমে। কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বাধিক হয়। শব্দের গতিবেগ নির্ভর করে যে মাধ্যমটির মাধ্যমে এটি প্রবাহিত হয় তার ঘনত্বের ওপর। কঠিন মাধ্যমের কণাগুলি খুব ঘন সন্নিবিষ্ট অবস্থায় থাকে, তাই কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ সবথেকে বেশি হয়। তার জন্য কঠিন মাধ্যমে ঘনত্বও বেশি। যেহেতু কণাগুলি পরস্পর থাকে, মানে কঠিন মাধ্যমে এরকম পরপর পরপর কণাগুলো থাকে, ঠিক আছে। গ্যাসীয় মাধ্যমে কি হয়, কণাগুলো অনেক ছাড়া ছাড়া থাকে, ঠিক আছে, ঘনত্ব কম হয়। তো সুতরাং এক অণু থেকে অন্য অণুতে তথ্য কঠিন মাধ্যমে দ্রুত প্রবাহিত হয়। তরলে অণুগুলি কঠিনের চেয়ে বেশি দূরে থাকে। তরল পদার্থে অণুগুলি কঠিন পদার্থ থেকে বেশি দূরে দূরে অবস্থান করে, আর গ্যাসীয় পদার্থে তো সব থেকে বেশি দূরে দূরে অবস্থান করে কণাগুলি। তো তরলের ঘনত্বও কম। গ্যাসীয় অণুগুলি খুব হালকাভাবে ছড়িয়ে থাকে। শব্দ তরঙ্গের গতিবেগ সবথেকে ইস্পাতে বা কঠিন পদার্থে সবথেকে বেশি শব্দের গতিবেগকে আমরা দেখতে পাই। শব্দ একটি যান্ত্রিক তরঙ্গ যার যার প্রবাহের জন্য একটি মাধ্যমের প্রয়োজন হয়। মাধ্যম ছাড়া কিন্তু শব্দ যেতে পারে, ঠিক আছে। শব্দের গতিবেগ কঠিন মাধ্যমে সর্বাধিক হয়, তারপর তরল মাধ্যমে, তারপর গ্যাসীয় মাধ্যমে অত্যন্ত ধীর গতিতে হয়। সব থেকে বেশি গতিবেগ দেখতে পাই আমরা কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ। স্টেথোস্কোপ যে ঘটনার ব্যবহারিক প্রয়োগ তা হলো, স্টেথোস্কোপ কোন ঘটনার ব্যবহারিক প্রয়োগ? শব্দের প্রতিফলন। শব্দের প্রতিফলনই কিন্তু আমরা স্টেথোস্কোপে শুনতে পাই, ঠিক আছে, যেটা দিয়ে আমরা হার্টবিট দেখি। তো শব্দের প্রতিফলন, স্টেথোস্কোপ যে ঘটনার ব্যবহারিক প্রয়োগ সেটা হচ্ছে শব্দের প্রতিফলন, আমাদের রাইট অ্যান্সার। সিনেমা হলের দেওয়ালে নরম প্যাডগুলি হলো শব্দ দূষক, শব্দ শোধক, শব্দ শোষক, কোনোটিই নয়। সিনেমা হলের দেওয়ালে যে নরম প্যাডগুলো দেওয়া থাকে, কেন দেওয়া থাকে? শব্দকে শোষণ করে নেওয়ার জন্য। এগুলো হলো শব্দ শোষক। সিনেমা হলের দেওয়ালে যে নরম প্যাডগুলি দেওয়া থাকে সেগুলোকে বলে শব্দ শোষক। সুরবর্জিত শব্দ, সুরবর্জিত শব্দ কোনটা? বাঁশির সুরের মধ্যে সুর আছে, স্বাভাবিক কথাবার্তার মধ্যেও আমরা সুর পাই, বেহালার সুরে তো সুর আছে। যানবাহনের শব্দ হলো কর্কশ শব্দ, সুরবর্জিত শব্দ। তো অপশানে সুরবর্জিত শব্দ হলো যানবাহনের শব্দ, আমাদের রাইট অ্যান্সার। কুকুর কামড়ালে আমরা জানি জলাতঙ্ক রোগ হয়, আর কোন জন্তু কামড়ালেই জলাতঙ্ক রোগ হয়? বাদুড় কামড়ালেও কিন্তু জলাতঙ্ক রোগ হয়, ঠিক আছে। গাধা, বাদুড়, ঘোড়া, কুমির, তো বাদুড় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। জলাতঙ্কের প্রাথমিক লক্ষণগুলো কি কি? জ্বর হবে, সারা শরীরে ব্যথা থাকবে, অস্বাভাবিক বা বর্ণহীন কণ্ঠস্বর হবে, ছাঁটাই বা যেখানে ক্ষতস্থান সেখানে খুব জ্বালা করবে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে ভাইরাস ছড়িয়ে পড়ার সাথে সাথে মস্তিষ্ক মেরুদণ্ডে প্রগতিশীল মারাত্মক প্রদাহ দেখা দেয়, ঠিক আছে। এগুলো জলাতঙ্ক রোগের লক্ষণ। ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? ট্যাক্সোনমির জনক বলা হয় লিনিয়াসকে। লিনিয়াসকে বলা হয় ট্যাক্সোনমির জনক। ট্যাক্সোনমির জনক বলা হয় লিনিয়াসকে, টোয়েন্টি নাইনের বি।
কার্ল লিনিয়াসকে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এটি জীবের শ্রেণীবিভাগ বা শ্রেণীবিন্যাসে অনুশীলন বিজ্ঞান। তো লাস্ট কোশ্চেনে আজকে চলে যাই। এই লিনিয়াস, কার্ল লিনিয়াস প্রথম ব্যক্তি যিনি উদ্ভিদ ও প্রাণীর সংজ্ঞা ও নামকরণের জন্য একটা অভিন্ন ব্যবস্থা প্রণয়ন করেছিলেন। নেক্সট কোশ্চেন, তিরিশ নম্বর কোশ্চেন, পেনিসিলিন পাওয়া যায় কি থেকে? তো পেনিসিলিন ছত্রাক, অ্যালগি, ভাইরাস, ব্যাকটেরিয়া, কোথা থেকে পেনিসিলিন পাওয়া যায়? এটা তোমাদের এইচ ডব্লিউ থাকবে, কমেন্টে তোমরা এটার অ্যান্সার লিখে দেবে, ঠিক আছে? আর প্রতিদিন সকাল দশটায়, প্রতিদিন মানে সোম থেকে শুক্র সকাল দশটায় আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসছি। আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ভালো করে পড়াশুনো করো, বেস্ট অফ লাক, আর এগিয়ে যাও।